সূর্য এবং সোনারূপাকে বাঁচাতে কুমারবাবুকে শেষ করে ফেললো দিপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে আমরা এমনটা দেখব। চম্পা মাসিকে মেরে সোনারূপাকে নিয়ে বের হয়ে আসতে গেলে কুমারবাবু চলে আসে এবং সবাইকে ধরে ফেলে। চম্পা মাসি বলে, ও আমারে অনেক মেরেছে, এইবার ওকে আমি তো শেষ করেই ফেলবো। কুমারবাবু বলে, দাঁড়াও, ওদের বাঁচাতে সূর্য এখানে আসবে, তখন সূর্য সহ ওদেরকে সবাইকে একসাথে মেরে ফেলবো। অন্যদিকে দেখা যায় জয় বাড়ি ফেরার পথে গাড়ি অ্যাক্সিডেন্ট করে। উর্মি জয়কে ফোন করলে জয় বলে, বৌদিদি চম্পা মাসির ডেরায় আটকে আছে, বৌদিদি ভয়ঙ্কর বিপদের মধ্যে আছে, তোমরা তাড়াতাড়ি পুলিশ নিয়ে সেখানে যাও। লাবণ্য এসব শুনে বলে, আমার সংসারটা এভাবে শেষ হয়ে যাবে আমি ভাবতে পারি নাই, আমি বেঁচে থাকতে এমনটা হতে দেব না। একটু পরে লাবণ্য অজ্ঞান হয়ে পড়ে যায়। ভিক্টর বলে, আমি এই দিকটা সামলে নিব, আপনারা ওই দিকে যান। এইদিকে সূর্য চম্পা মাসির ডেরায় চলে আসে এবং দীপাকে বলে, এই জায়গাটা একদম ভালো না, তাহলে আমরা বাসায় চলে যাই। তখন কুমারবাবু সূর্যের মাথায় বন্দুক ধরে বলে, পেন ড্রাইভটি দিয়ে দাও। সূর্যের মনে পড়ে যায় এবং এর আগে এই পেন ড্রাইভটির জন্য তার মাথায় বন্দুক ধরে তার সাথে যা করছে। সূর্য রেগে গিয়ে বলে, আর কতবার বলবো আমার কাছে কিছুই নেই। সূর্য এবং কুমারবাবুর মধ্যে হাতাহাতি হতে থাকে। এক পর্যায়ে কুমারবাবুর বন্দুক থেকে ফায়ার হয়, গুলিটি কুমারবাবুর পায়ে লাগে। এরপরে কুমারবাবু সূর্যের দিকে বন্দুক ধরে বলে, এখন তোদের সবাইকে শেষ করে ফেলবো। দীপা সূর্য এবং সোনারূপাকে বাঁচানোর জন্য কুমারবাবুকে ধাক্কা দিয়ে ফেলে বন্দুকটি নিয়ে নেয় এবং কুমারবাবুকে গুলি করে শেষ করে ফেলে। তো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে যদি এমনটা হয় সেটা দেখতে তোমাদের কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দাও। আর অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।